মানুষ পেল তাপস সাহাকে, এমএলএ। মানুষ ভোট দিল, কি হলো? দমকলে নিয়োগে দুর্নীতি। নদিয়ার মানুষ কি পেল? নদিয়ার মানুষ রতনে রতন চেনে আর শুয়োর চেনে কচু, পেল মানিক ভট্টাচার্যকে। আজকে পুরো ফ্যামিলি নিয়ে জেলের ভেতর বসে আছে চাকরি বিক্রি করে। কি পেল নদিয়ার মানুষ? গোটা দেশের রাজনীতি আজকে সাংসদকে নিয়ে ব্যস্ত, মহুয়া মৈত্রকে নিয়ে। কিসের জন্য সাংসদ পদ খারিজ হয়েছে? 100 দিনের কাজের টাকা ফেরত আনার জন্য? কি হবে সাংসদ পদ খারিজ হয়ে? আবাস যোজনা ঘরের টাকা আসবে? কার বিরুদ্ধে কথা বলেছিলেন? আদানির বিরুদ্ধে? আপনার মত অনুযায়ী আজকে আপনাকে আমরা জিজ্ঞেস করতে চাইছি, কি আছে তৃণমূল পার্টিটার? কটা কলকারখানা তৈরি করেছে পশ্চিমবঙ্গের মাটিতে? পশ্চিমবঙ্গ ছাড়া একটা রাজ্যের নাম বলুক যেখানে তৃণমূল নিজের ঝান্ডা উড়িয়েছে। তাহলে যে পার্টিটা শুধুমাত্র একটা রাজ্যে যার চটি বাটি আছে, সেই পার্টিটাকে 527 কোটি টাকা ইলেকটোরাল বন্ডে আম্বানি আদানি কিসের পিড়িতে দিয়ে দিল? কিসের পিড়িতে? কিসের পিড়িতে? মমতা ব্যানার্জির সরকারটা মালদা মুর্শিদাবাদের আমবাগানগুলো কেটে দিয়ে গোড্ডা থেকে, রাজমহল থেকে কয়লা নিয়ে গিয়ে বিদ্যুৎ তৈরি করে আর বাংলাদেশে নিয়ে চলে যাচ্ছে। কিসের জন্য? পূর্ব বর্ধমানের চাল মিলগুলোকে আদানিদের কোলে তুলে দিচ্ছে। কিসের জন্য? এই পশ্চিমবঙ্গের মাটিতে 8322টা স্কুল বন্ধ হয়ে গিয়ে আর স্কুল কলেজের নামে, প্রাইভেট কলেজের নামে আজকে আম্বানি আদানিরা এখানে এডুকেশন সেক্টরেও ইনভেস্ট করছে। নিজের বেলায় আটি সাটি, পরের বেলায় দাঁত কপাটি। পরের ছেলেকে দেখতে গেলে সবার খারাপ লাগে, নিজের দিকে চেয়ে দেখতে গেলে দম লাগে, ধক লাগে, কোমরে চোর লাগে। নদিয়ার মানুষকে প্রতারিত করেছে, নদিয়ার মানুষকে লাঞ্ছিত করেছে, নদিয়ার মানুষের মনের মধ্যে বিভাজনের রাজনীতি ঢুকিয়েছে। আমরা প্রশ্ন করতে চাইছি, যারা এখানে এনআরসির নামে ভোট জিতে নিয়েছিলেন, হ্যাঁ আমরা জানি আছে ওপার বাংলার লোক, হ্যাঁ আমরা জানি আছে মতুয়া সম্প্রদায়ের লোক, হ্যাঁ আমরা জানি এখানে আছে মুসলিম সম্প্রদায়ের লোক, বাউলের লোক, বাঙালি লোক আছে। নিজের মনকে প্রশ্ন করুন তো, বিজেপির পার্টিটা এনআরসির প্রশ্ন তোলার আগে আপনি এখানে আধার কার্ড পাননি? আপনি এখানে রেশনের কার্ডে নাম লেখাননি? আপনার এখানে ভোটার কার্ডে নাম হতো না? আপনার বাচ্চা স্কুলে ভর্তি হতে গেলে তার জন্ম সার্টিফিকেট হয়ে যাওয়ার পরে সে স্কুলে অ্যাডমিশন পেত না? আপনার বাচ্চা এই পশ্চিমবঙ্গের মাটিতে স্কুলে গেলে মিড ডে মিল পেত না? আপনার বাড়ির কোনো লোক মরে গেলে ডেথ সার্টিফিকেট ইস্যু হতো না? আপনার বাড়ির ইলেকট্রিকের বিল মিটার লাগাতে গেলে আপনার ইলেকট্রিকের অফিসে আপনার ফর্মটা জমা নিত না? আপনার কাগজপত্র জমা দিলে ব্যাংকের অ্যাকাউন্টের খাতা খুলতো না? আপনার এই পশ্চিমবঙ্গে বাচ্চা হতে গেলে পোলিওর কার্ডটা হতো না? আপনার এই পশ্চিমবঙ্গে আপনি জমি কিনতে গেলে আপনার নামে মিউটেশন হতো না? আপনার এখানে কোনো বাচ্চা, আপনার বাড়ির ছেলে মেয়ে চাকরি পেতে গেলে থানাতে থেকে শুরু করে কলকাতা, গোটা পশ্চিমবঙ্গের অফিসে আপনার ভেরিফিকেশন হতো না? হতো তো। তাহলে কিসের জন্য? এনআরসিতে আমার সিটিজেনশিপ নদিয়াতে থাকবে কি না, আমার সিটিজেনশিপ ভারতবর্ষে থাকবে কি না, কারাই ভয় দেখাতে চাইছে? ওই জগন্নাথ সরকাররা ভয় দেখাতে চায়, যারা এই পশ্চিমবঙ্গের, এই ভারতবর্ষের মাটিকে ধর্মের নামে, ভাষার নামে ভাগ করতে চায়। আর তার ভোটের আগে যে ব্যক্তিটা গোটা গায়ে লাল সিঁদুর লাগিয়ে হনুমান সেজে ভোটের প্রচার চালাতো, সবার প্রথম ওই মানুষটাই এনআরসির ভয়ে সুইসাইড করলো। কে খোঁজ রাখে? তাই তো আজকে বালি পাচার হচ্ছে, তাই তো আজকে গরু পাচার হচ্ছে, তাই তো আজকে মাটি পাচার হচ্ছে, তাই তো আজকে চাকরি বিক্রি হচ্ছে, তাই তো আজকে 8322টা স্কুলের দরজাতে তালা লাগিয়ে দিয়ে 21,000 নতুন মদের দোকানের লাইসেন্স দেওয়া হচ্ছে। তাই তো শুধুমাত্র আইসিডিএস এ 19,000-এর বেশি পদ ফাঁকা থাকে। তাই তো গোটা নদিয়ার কৃষি অঞ্চলে, গ্রামাঞ্চলে, পঞ্চায়েতের এলাকায় আইসিডিএস এর সেন্টারগুলো থেকে আজকে আর ওষুধ, আয়রনের ট্যাবলেট পাড়ায় পাড়ায় বিলি হয় না। তাই তো আজ বাড়িতে বাড়িতে স্মার্ট মিটার লাগে। তাই আমরা বলেছি, সমস্ত সরকারি না ইনসাফির বিরুদ্ধে মাথা তুলে দাঁড়ানোর নাম হচ্ছে ইনসাফ যাত্রা। আর এই ইনসাফ যাত্রা हम लोग वोट मांगने नहीं आए हैं और अभी बोल भी नहीं रहे हैं कि तृणमूल और बीजेपी को यहाँ से भगाइए, लेकिन टाइम आएगा, उसके लिए हम लोग फिर से आएंगे और उस दिन आप लोगों से हम लोग अपना वादा, अपना दावा आप लोगों के सामने हम लोग रखेंगे कि হাঁটিয়ে দিন যে আপনাকে হাত পেতে বাঁচতে বাধ্য করছে, আর থাকুন আমাদের সাথে, আমরা অধিকারে বাঁচার দাবিতে লড়াই করছি। তাই অনুদানের বিরুদ্ধে অধিকারের দাবিতে লড়াইয়ের জন্য ডিওয়াইএফআই ইনসাফ যাত্রা, সেই ইনসাফ যাত্রায় আপনাদেরকে পা মেলাতে আর 7 জানুয়ারি ব্রিগেডের মাঠে আপনাদের সবাইকে আসার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ডিওয়াইএফআই জিন্দাবাদ।